পাইপে চলন্ত পানিতে noodles খাওয়ার জাপানি কৌশল। জাপানে গরমকালে একটি জনপ্রিয় খাবারের ধরন হল নাগাশি সোমেন, যেটা শুধু খাবার বিষয় না, বরং এক ধরনের অংশগ্রহণমূলক অভিজ্ঞতা। এখানে noodles রান্না করে প্লেট বা বাটিতে তুলে দেওয়ার পরিবর্তে একদম ভিন্নভাবে পরিবেশন করা হয়। পুরো পদ্ধতিটা শুরু হয় একটি স্রোতধারার মাধ্যমে। সাধারণত বাঁশ কেটে লম্বালম্বিভাবে খালি করা হয় এবং সে ফাঁপা অংশ দিয়ে একটানা ঠান্ডা পানি প্রবাহিত করা হয়। কোনো কোনো জায়গায় এটা সিমেন্টেরও হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয় বাঁশের তৈরি প্রাকৃতিক জলধারা। এ ধারায় এক প্রান্ত থেকে পানি ছাড়া হয় এবং সেটার সঙ্গে একসাথে রান্না করা ঠান্ডা noodles ছেড়ে দেওয়া হয়। সে নুডলসগুলো পানির সঙ্গে ভেসে আসে অন্য প্রান্তে, যেখানে বসে থাকা মানুষের লক্ষ্য থাকে চপস্টিক দিয়ে সে ভেসে আসা noodles ধরা। এই পুরো প্রক্রিয়ায় noodles ধরার জন্য চোখ, হাত, মনোযোগ সব একসাথে ব্যবহার করতে হয়। পানির সঙ্গে ভেসে আসা নুডলসগুলো সাধারণত সাদা রঙের, চিকন ও মসৃণ ধরনের, যেগুলো জলধারায় সহজেই চলে আসে এবং ধরতে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। একবার কেউ noodles ধরে ফেললে সেটার সঙ্গে সঙ্গে সয়া সস দিয়ে তৈরি ডিপিং সসে ডুবিয়ে মুখে দেওয়া হয়। খাবারের এই পদ্ধতিতে কোনো প্লেট নেই, কোনো ফর্মাল পরিবেশন নেই, পুরোটা অভিজ্ঞতা নির্ভর। কার কতটা তাড়াতাড়ি নিখুঁতভাবে noodles ধরতে পারে সেটাই এখানে মূল বিষয়। এই ব্যাপারটা অনেকটা খেলাধুলার মতো, যেখানে খাবার খাবার সঙ্গে সঙ্গে একটা প্রতিযোগিতা চলে, তবে সেটা বন্ধুত্বপূর্ণভাবে। এই পদ্ধতিকে বলা হয় নাগাশি সোমেন, যেটা শুধু জাপানে গ্রীষ্মকালে চালু থাকে, কারণ ঠান্ডা পানি ও হালকা খাবার গরমকালে দেহের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে। জাপানের বিভিন্ন জায়গায় রেস্টুরেন্ট থেকে শুরু করে পারিবারিক আয়োজনও এই ব্যবস্থা দেখা যায়। কেউ কেউ নিজের বাড়িতেও এই জলধারা তৈরি করে নেয়। পাহাড়ি ঝর্ণার পানি বা বাগানের পাইপ ব্যবহার করে এক প্রান্ত থেকে পানি ছাড়া হয় এবং বাঁশ কেটে সেটার মধ্য দিয়ে প্রবাহ তৈরি করা হয়। এটাই হয়ে যায় নাগাশি সোমেনের মঞ্চ। এখানে ব্যবহৃত noodles সাধারণত গমের তৈরি হয় এবং খুব হালকা সেদ্ধ করে ঠান্ডা পানিতে সংরক্ষণ করা হয়। যেহেতু জলপ্রবাহের সঙ্গে এটা ছাড়া হয়, তাই নুডলসগুলো এক একবার এক এক জায়গায় গিয়ে পড়ে এবং সবাই মিলে যার যার জায়গা থেকে চেষ্টা করে ধরার জন্য। এই পুরো ব্যবস্থার মাধ্যমে noodles খাবার অভিজ্ঞতা পুরোপুরি বদলে যায়। জাপানে একে শুধু খাওয়া বলে দেখা হয় না, এটি এক ধরনের খাবার উৎসব বা পারিবারিক বিনোদন। স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা এটা খুব আগ্রহ নিয়ে উপভোগ করে। তবে এর পেছনে যে মূল বাস্তব দিকটি আছে সেটি হলো খাবার খাওয়ার সময় শরীর ঠান্ডা রাখা এবং পরিবার পরিজন মিলে একসাথে সময় কাটানো। সেই হিসেবে নাগাশি সোমেন এখন শুধুমাত্র খাবার না, বরং একটি সাংস্কৃতিক অভ্যাসে পরিণত হয়েছে, যা জাপানে গরমকালে সবচেয়ে বেশি জনপ্রিয় খাবারের তালিকায় থাকে। এই জলধারার মাধ্যমে noodles খাবার ধরনটাই হয়ে উঠেছে এমন একটি আয়োজন যেটা গরমে শরীর ঠান্ডা রাখে এবং একই সঙ্গে খাবারের পুরো অভিজ্ঞতাকে নতুন রকম আনন্দ দেয়। নুডলসগুলো যত সাধারণই হোক না কেন, এই পরিবেশন পদ্ধতির কারণে নাগাশি সোমেন হয়ে উঠেছে গ্রীষ্মকালের একটি বিশেষ আকর্ষণ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।